দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত আমেরিকান 5G Guatemala haybrit ঘাস। আজকে নতুন করে আবার জমিতে পানি দিলাম, সেচ ব্যবস্থা। যেহেতু গতকালকে শুধু ঘাসের গোড়ায় সার প্রয়োগ করছি দর্শক, কারণ এই ঘাসটা চাষ করতে হলে শুধু ঘাসের গোড়ায় সার দিতে হয়, আর কোথাও সার দেওয়া যায় না। কারণ সিটিয়ায় যদি সার দেন অন্যান্য ঘাসের মতো, তাহলে ঘাসটা মারা যায়। আজকের আলোচনা এগুলো নিয়ে থাকবে, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হলো অধিক ফলনশীল, অধিক প্রোটিন সমৃদ্ধ, ক্যালসিয়াম ও জেলিযুক্ত ঘাস আমেরিকান 5G Guatemala haybrit. এই ঘাসটা শুরুতে চাষ করতে হলে আপনাকে জমিটা তিনটা চাষ দিতে হবে। চাষ দিয়ে মাটিটা গুঁড়া করতে হবে। এরপর প্রতি 30% জমির জন্য 2 কেজি থিওভিট, 2 কেজি ম্যাগমা, 2 কেজি গ্রোজিং, পাশাপাশি 20 কেজি জিপ সার, 15 কেজি ইউরিয়া, 15 কেজি ড্যাপ, এই সারগুলো একসাথে নিতে হবে, নিয়ে মিক্স করতে হবে। এবং 30% জমিতে স্পেশাল 30% জমির জন্য 15 কেজি পটাশ ব্যবহার করতে হবে জমিতে। এরপরে আপনি ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার এ ধরনের সারগুলো মিক্স করতে হবে। মিক্স করে 50% সার জমিতে ছিটাই দিবেন। স্পেশাল আপনি তো পটাশ দিয়েই দিবেন। এরপরে আর কি এই সারগুলো মিক্স করবেন। মিক্স করার পরে সিরিয়াল করে, এভাবে সিরিয়াল করে পাশে 4 ফিট বা 5 ফিট, লম্বায় 4 ফিট পরপর দুইটা করে কাটিং রোপণ করবেন 100%, তাহলে জার্মিনেশন আসবে। এবং কাটিং রোপণ করার পরে অবশ্যই অবশ্যই আপনি জমিতে পানি দিয়ে দেবেন পর্যাপ্ত পরিমাণ। দেখেন আমি কিভাবে চাষ করছি এটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই আমি এখানে জার্মিনেশন আসার জন্য চারাগুলো রোপণ করছি, কারণ আমি নতুন একটা জমি রেডি করছি, ওই এখানে সেচ ব্যবস্থা দাঁড়িয়ে আছে, যার কারণে আমি এই চারার মাঝখানে এভাবে রোপণ করছি। এই যে দেখা গেছে এখান থেকে খুব দ্রুত আর কি চারা বের হয়ে আসবে। চারা বের হয়ে আসলে হয়তো দেখা গেছে এখান থেকে আমি অন্য জায়গায় নিব, কারণ এই জমিতে আমি এক সপ্তাহ পর পর পানি দিয়ে দিচ্ছি। এভাবে এভাবে রোপণ করবেন, রোপণ করে জমিতে পানি দিয়ে দেবেন পর্যাপ্ত পরিমাণ। পর্যাপ্ত পরিমাণ যদি পানি দেন দর্শক, যখন দেখবেন যে 10 থেকে 12 দিন আসছে, তখন ঘাসের গোড়ায় আপনার যে সার মিক্স করে ব্যবহার করছেন ওই সারের 50% সার রয়েছে, ওই সারের চায়ের চামচের এক চামচ সার এরকম এভাবে ছিটাইয়া জমিতে দিয়ে দিবেন। এই দেখেন, এভাবে যদি জমিতে ছিটাইয়া দেন তাহলে 100% কাটিংগুলো আপনার জার্মিনেশন আসবে।
আমি এখানে 500 পিস চারা রোপণ করছি, যেটা এই সাইজ হওয়ার পরে আমি জমিতে নেব। কারণ এখন বর্তমানে এবছর প্রচুর রোদ, রোদের তাপ আপনারা জানেন, পানিটা বেশি লাগবে, যার কারণে এখানে হয় যদি নেই তাহলে আমার এই একটা আমের দুই গেটের কাটিং, এই দেখেন দুইটা করে চারা পাবো একটা গাছ থেকে। তো কাইটে নিয়ে যাওয়ার পরে আর কি জমিতে লাগাবো, যাতে আমার চারাও, যেহেতু চারার এই চারাটা ক্রিটিক্যাল চারা, চারার দাম বেশি এবং চারা পাওয়া যায় না, সবকিছু বিবেচনা করে আর কি আমি এভাবে চাষ করছি। কারণ যখন এই ওই দেখেন নিচ থেকে জার্মেশন আসছে, এই যে আরো আসবে। তো একটা যেহেতু দুই গেটে চারা লাগাইছি, আমার এখান থেকে দুই গেটে দেখা যাচ্ছে দুইটা চারটা পাঁচটা করে চোখ বের হয়ে আসবে, তখন ওখান থেকে কাইটা আমি দুই পিস করে আলাদা আলাদা করে নিয়ে আর কি জমিতে চাষ করতে পারবো। আর এখানে আমি ডাইরেক্ট চারা রোপণ করছিলাম দর্শক, ডাইরেক্ট এখানে আমার 200 পিস চারা আছে। এক কাস্টমারকে দিছিলাম, কাস্টমার নিতে ভুল করছে, মানে নেই নাই। এই চারাগুলো রোপণ করছি, 15 দিন পরে ফেরত আসছে, 18 দিন দিন চাষ করছি। এই যে জার্মেশন, সব চারাগুলো জার্মেশন আসবে দর্শক। তো এই জমিতে আমি এই সিরিয়াল করে এইভাবে চাষ করছিলাম। আর চাষ করার পরে আমি আপনার প্রথম যে পানিটা দিছি, পানি দিয়ে জমিতে ফিল আপ করে রাখছিলাম এবং 10 দিনের মাথায়, মানে প্রথম যে পানিটা দিছি, এরপর আবার 3 থেকে 4 দিনের মাথায় আবার পানি দিছিলাম এবং 10 দিনের দিন জমিতে আবার সার প্রয়োগ করছিলাম। দেখেন দর্শক, এরপরে 10 দিনের মাথায় জমিতে যখন দেখবেন যে আপনার চারা হালকা পুষি বেরোচ্ছে, তখন আর কি বাকি যে সার থাকবে ওখানে 4 চামচে 1 চামচ করে শুধু ঘাসের গোড়ায় সার দেবেন। দয়া করে অনুগ্রহ করে কখনো সার ছিটিয়ে দেবেন না, এরকম শুধু ঘাসের গোড়ায় সার দিবেন, তাহলে আর কি ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে। আর অবশ্যই মাটিটা একটু ভিজা ভিজা রাখবেন। প্রথম যেদিন ঘাস চাষ করবেন সেদিন পানি দিয়ে দেবেন, এরপর 5 থেকে 7 দিন পরে আবার জমিতে পানি দেবেন। পানির পরিমাণ রানিং এ রাখবেন, তাহলে ঘাসটা দ্রুত আর কি জার্মিনেশন আসবে। মাটিটা যদি একটু ভিজা ভিজা থাকে তাহলে। আর ঘাসটা যখন জার্মিনেশন চলে আসবে তখন ঘাসের গোড়ায় এরকম হালকা পরিমাণ মাটি দিবেন। যদি জৈব সার দিতে পারেন তাহলে আপনার অবশ্যই ঘাসের কোয়ালিটি ভালো আসবে, ঝোপ আকারে বড় হয়ে আসবে। শুরুতে ঝোপ আসবে, তবে অবশ্যই 4 ফিট 5 ফিট গ্যাপ দিবেন, কারণ 4 ফিট 5 ফিট গ্যাপ দিলে আপনার উৎপাদন বেশি আসবে, ঝোপ বড় হবে, ফলনে বেশি পাবেন। দর্শক দেখেন, আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি খুব সফল এবং খুবই সার্থক, কারণ এই ঘাসটা 100% জার্মিনেশন আমি আনতে পারছি। দেখেন দর্শক, এই দেখেন এই ঘাসটা আমার কত বড়, আর এই ঘাসটা ওই আবার ড্যাম খাইছে, কারণ ঘাসে যখন আগাছা পশে যখন মাটি নিয়ে আসছিলাম ওই সময় আর কি আঘাত পাইছিল। আর এই ঘাসটা আমি একবার আগাছা পরিষ্কার করছি, আর করি নাই, কারণ আমি প্রতি সপ্তাহে একবার করে আপনার এই ঘাস মারার যে ওষুধ আছে, ঘাস মারার ওষুধগুলো ব্যবহার করি। আমার ইতিপূর্বে একটা ভিডিও দেওয়া আছে, ওখানে ওষুধ দেওয়া আছে এবং আপনাদের বোঝার স্বার্থে এখানে ব্যবহার করে দিব।
কারণ যেহেতু 5 ফিট এত জায়গা আগাছা পরিষ্কার করা সম্ভব না, তাই আর কি ঘাস মারার ওষুধ দিয়ে এই যে আগাছাগুলো মারি। দেখেন আমি চাইরে চাইরে দিছি, এখানে দিই নেই, যার কারণে আমার ঘাসের ক্ষতি হয় না, শুধু আগাছাগুলো মরে যায়। এই যে এভাবে মাটি দিচ্ছি, আর লাগবে না। দেখা গেছে এখন যত দিন যাবে তত দ্রুত বৃদ্ধি হইবে এবং শাখা ছাড়বে। আবার এখান থেকে কিছু চারা আছে আমি অন্য জমিতে নিয়ে সেট করব, চাষ করব। কারণ এই দেখেন এই একটা চারা, এই একটা চারা 3-2 ফুট পর পর আছে। তা মাঝখান থেকে একটা চারা যদি নিয়ে আমি অন্য জমিতে লাগাই, তো আমার এই ঝোপটা অনেক বড় আসবে। কারণ এটা যত খোলা বাতাসে থাকবে অত উৎপাদন বেশি আসবে, অত ফলনও বেশি আসবে দর্শক। তবে আপনারা চাইলে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে এই ঘাসগুলো চাষ করতে পারেন। খুব ভালো একটা ঘাস বাংলাদেশে, কারণ আমরা কম বেশি সব ঘাসে জানি 18, 20, 22% প্রোটিন, কিন্তু এই ঘাসটায় আপনার 30% প্রোটিন থাকে, ক্যালসিয়াম, জেলি, অ্যালোভেরা জড়িত এবং সর্বোচ্চ প্রোটিনশীল একটা ঘাস, যা বাংলাদেশে অন্য কোনো ঘাসে নাই। কারণ স্মার্ট নেপিয়ে আছে 22 থেকে 27, এলিফেন্টে আছে 25%, আর এই গুয়াতেমালায় সর্বোচ্চ প্রোটিন। দর্শক আজকে পানি দিতেছি, এভাবে পানি দিয়ে হয়তো 2-3 দিন জমায় রাখার চেষ্টা করব যাতে দ্রুত ফলন আসে। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম, আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো প্রকাশ করবেন, যাতে অনুপ্রেরণা হিসেবে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।